নমস্কার বন্ধুরা, জয়ের হেসেলে সকলকে স্বাগত। শীত পড়তে না পড়তে বাড়িতে এসেছে নতুন ছোট আলু, আর ব্যাস তক্ষুনি বানিয়ে নিলাম শুকনো আলুর দম। আর সঙ্গে নিয়েছিলাম পাতলা পরোটা আর একটা মিষ্টি। রাতের ডিনার জমে ক্ষীর। আলুর দম খেতে হয়েছিল কিন্তু দুর্দান্ত। কিভাবে বানালাম চলুন শুরু করি ভিডিওটি। আমি এখানে আলুগুলো ভালো করে ধুয়ে খোসা সমেত একটা পাত্রে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর খোসা ছাড়িয়ে গায়ে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি। এতে আলুর ভেতরে মশলা ভালো করে প্রবেশ করতে পারবে। এখানে মশলা নিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, আর নিয়েছি বড় চামচে দু চামচ টক দই। তাতে দিলাম হাফ চামচেরও কম আটা। এবার ভালো করে টক দই ফেটিয়ে নেব। দইয়ের মধ্যে যদি আটা বা ময়দা দিয়ে ফেটিয়ে রান্না করা যায় তাতে দই ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। ওদিকে গ্যাসে কড়াই বসিয়ে তাতে দিলাম ছ চামচ সাদা তেল। তেলটাকে খুব ভালোভাবে গরম করে কড়াইয়ের গায়ে বুলিয়ে নিতে হবে। এবার এতে দিলাম বড় চামচের এক চামচ মাখন। মাখনটা একটু গলে গেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ফাটিয়ে। তারপর দিয়ে দিলাম ছাড়িয়ে রাখা আলু। আলুগুলো পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেব। এখন গ্যাসের ফ্লেম হাইতে রাখব। আলু একটু জলভাব চলে গেলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আলুগুলো আরও নাড়াচাড়া করব। এভাবে আলুগুলো একটু লাল করে ভাজতে থাকব। নাড়াচাড়া করা হয়ে গেলে এরপর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে সাদা জিরে আর খুব সামান্য হিং। আবারও আলুগুলো নাড়াচাড়া করব। গোটা জিরে ফোড়ন আমি আগে দিইনি। আমি আলু ভাজতে ভাজতে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছু দিতে থাকব, এতে এক অন্যরকম স্বাদ আসবে। এবার দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা আর খুব সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা একসাথে কষাতে থাকবো যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ যাচ্ছে। এবারে দিয়ে দেব টক দই। টক দই দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব।
তারপর দেব সামান্য পরিমাণে হলুদ, এক চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন, দিতেও পারেন নাও দিতে পারেন বা কমও দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেম একবারে লোতে করে পাঁচ থেকে সাত মিনিট নাড়তে থাকবো। এতে চিনি মিশিয়ে একটা সুন্দর রং এসে যাবে। এরপর দেব ঘরে তৈরি এক চামচ ভাজা মশলা। আরও দু মিনিট মতো মিশিয়ে নেব। তারপর ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিলাম এক বাটি জল। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে মশলা আর আলু কড়াইয়ের গা থেকে ছেড়ে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিলাম হাতে ডলে বড় চামচের এক চামচ কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে আর নাড়াচাড়া না করে ঢাকা দিয়ে সাত মিনিট লো ফ্লেমে হতে দেব। তারপরে সাত মিনিট পর ঢাকা খুলে একটু ভালো করে কসুরি মেথিটা মিশিয়ে নেব আলুর সাথে, আর দেখে নেব আলু আমার সেদ্ধ হলো কি না। এবার মিশিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি আলু সেদ্ধ হয়েছে কি না। আলু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাও আমি দু মিনিট আরও ঢাকা দিয়ে হতে দেব। এতে আরও ভালোভাবে আলু সেদ্ধ হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। ঠান্ডা হলে শক্ত হবে না। অনেক সময় শীতের সময় শীতের আলু কি হয়, ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। এভাবে করলে আলু আর শক্ত হবে না। আমি গ্রেভি ঠিক এরকম শুকনো রাখবো। ঠান্ডা হলে আলু আরও গ্রেভি টেনে নেবে। এবার গ্যাস বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। আজকের এই রেসিপি কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর নতুন বন্ধুদের জন্য রইল স্বাগত। কিছুক্ষণ পর ঢাকা খুলে ঢেলে নিলাম। এরপর ওপর থেকে কিছুটা ধনেপাতা ছড়িয়ে দেব, তাতে খেতে বেশ আরও ভালো লাগবে, ভালো হবে। আর মুখেও পড়বে ধনেপাতা, খেতে দুর্দান্ত লাগবে। ব্যাস, তৈরি ছোটো আলুর শুকনো দম। একবার হলেও বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আজ এ পর্যন্ত, ফিরে আসব অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।